স্বামী যদি কথায় কথায় তালাকের কথা বলে তাহলে তালাক হবে কি হবে? যদি সজ্ঞানে যদি বলে যে তালাক দিলাম, এই শব্দ যদি বলে দেয় আর তার নিয়াত যদি তালাকের থাকে তাহলে তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? এক তালাক বাড়তে হবে। তালাকের আসলে পাঁচটা ক্যাটাগরি আছে। কয়টা ক্যাটাগরি আছে? আমরা মনে করি যে তালাক শুধু তালাক, বিবাহ বিচ্ছেদের জন্য কমপক্ষে পাঁচটা পদ্ধতি আছে যেখানে বিবাহ বিচ্ছিন্ন হতে পারে। তার মধ্যে একটা যেমন তালাক, এটা শুধুমাত্র পুরুষ, এটা কে পারে বলেন তো ভাইজান? এটা পুরুষের অধিকার, এখানে নারী কিছু করতে পারবে না। আপনি যদি পছন্দ না হয় স্ত্রীকে, কোনো একটা কারণ আছে, আপনি স্ত্রীকে তালাক দিতে পারেন, এটা নারীর কোনো অধিকার নেই এখানে। দুই, খোলা, এটা বিবাহ বিচ্ছেদের একটা মাধ্যম। কি বললাম বলেন তো ভাইজান? খোলা, এটাতে পুরুষের কোনো অধিকার নেই, নারীর। কার অধিকার? নারীর। স্বামীকে যদি পছন্দ না হয় ইসলামী আদালতে সে আপিল করতে পারে। মুসনাদ আহমদে বর্ণনা আছে, রুকানা একজন সাহাবী ছিলেন, তার স্ত্রী তাকে তালাক দিয়ে দিয়েছে, খোলা তালাক চেয়েছে। আল্লাহ নবী যখন রুকানাকে জিজ্ঞাসা করলেন যে তুমি তার সঙ্গে কি সম্পর্ক হচ্ছে, সে কি বেনামাজি? বলছে না। সে কি তোমার সঙ্গে অত্যাচার করে? না। আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী তার মতো পরেশগার দিনদার কাউকে পাইনি এত সুন্দর, তো তুমি কেন তালাক দিতে চাও? জাস্ট তাকে ভালো লাগে না, না তার বাহ্যিক সৌন্দর্য নাই। আল্লাহ নবী তারপরেও বলছে তোমার যদি পছন্দ না হয় তারপর তার জন্য খোলা অনুমোদন দিয়েছে। তাহলে বিচ্ছেদ হওয়ার জন্য শুধু তালাক নয়, খোলাও আছে। এখানে কাদের অধিকার আছে, কাদের হক? একজন নারী তার স্বামীকে তালাক দিতে পারে। তিন নম্বর তাফরিক। তাফরিক মানে বুঝছেন? মানে এখানে স্বামীও চায় না যে তালাক দিয়ে দিবে, স্ত্রীও চায় না যে তার স্বামী থেকে আলাদা হয়ে যাবে, স্ত্রীও চায় না, কিন্তু এমন কিছু ঘটে গেছে যার জন্য তাদের বিবাহ বিচ্ছিন্ন করতে হচ্ছে। কেমন দেখাচ্ছে, আপনার এমন একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে যে মেয়েটা আপনার মায়ের দুগ্ধ পান করেছিল, যেটা দুধ মা বলেন হয় যান, কিন্তু বিয়ে হয়ে গেছে, এই গ্রাম এই গ্রাম ছিল, জানেন না, বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে দেখাচ্ছে, বলছে তুই কার সঙ্গে বিয়ে করেছিস? এই মেয়েটা তো তোর মায়ের দুধ পান করেছিল রে। 5 বছর 7 বছর পরে দেখাচ্ছে যদি এমন প্রমাণ হয়ে যায় যে ওই মেয়েটি বা ওই ছেলেটি একে অপরের দুধ ভাই বোন, মেয়েটাও চায় না তালাক দিতে, ছেলেটাও চায় না, কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী তাদের বিবাহ বিচ্ছিন্ন করা হবে। এটাকে তাফরিক বলে। কি বলে? কথা বলেন, তাফরিক। আর আরেকটা পদ্ধতিতে নিকায় ফাস্ট, এটাতেও নারীও চায় না কিন্তু পুরুষও চায় না, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে যায় যেখানে বিবাহ বিচ্ছিন্ন করতে বাধ্য হয়ে যায়। কেমন? দেখছে আপনার স্বামী ছিল, হঠাৎ করে গুম হয়ে গেছে, আছে না নাই? 20 বছর আয়না ঘর, হঠাৎ করে। এখন এই মেয়েটি কি করবে? মেয়েটা দ্বিতীয় কোনো বিয়ে করতে পারবে না যতক্ষণ না তার সঙ্গে তালাক হচ্ছে। কেন? কেন মেয়েরা একটা স্বামী প্রেজেন্ট থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করা কি জায়েজ? জায়েজ নয়। দেখছে 4 বছর 5 বছর 10 বছর ধরে স্বামী লাপাতা, গায়েব, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই মেয়েটি জমুরদের মত 4 বছর পর্যন্ত অপেক্ষা করবে স্বামীর জন্য। 4 বছর পর নিকাহ ফাঁস করে নিবে যে কোনো ইসলামী আদালত থেকে, মানে অটোমেটিক বিয়েকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু মেয়েটা যদি বলে যে না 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 না, আমি নিকাহ ফাঁস করতে চাচ্ছি না, সারা জীবন অপেক্ষা করতে চাই, করতে পারবে, সমস্যা নেই। কিন্তু অটো তালাক বলে কিছু নেই। কথা বুঝতে পারলেন না ভাইজান? অটো তালাক বলে কিচ্ছু নেই। আরেকটা আছে লিয়ান। লিয়ান বোঝেন? লিয়ান হচ্ছে এটা, আপনার স্ত্রী আছে, ঘরের মধ্যে ঢুকলেন, দেখছেন জেনা করছে, চোখে সাক্ষী একদম দেখেছেন। যদি জেনা করতে দেখেন, যে স্ত্রীকে বলছেন যে তুমি জেনা কর, তোমার সঙ্গে আমি সংসার করব না। স্ত্রী যদি অস্বীকার করে বলে যে আমি জেনা ব্যভিচার করিনি, তাহলে কি করতে হবে বলেন তো ভাইজান? আপনি দেখেছেন কিন্তু স্ত্রী অস্বীকার করছে, কি করবেন? তখন এই লিয়ানের বিধানটা আসে। সূরা নিসা 4-24 পর পর আয়াতগুলো আছে সূরা নূরের। সেই সময় তো স্ত্রীকে বলতে হবে, তুমি যদি ইসলামী আদালতে স্বামী স্ত্রীকে দুজনকে তুলবে, তো স্বামী সাক্ষী দিবে যে আমি আমার স্ত্রীকে জেনা করতে দেখেছি, এটাই সত্য, আমি যদি মিথ্যুক হই আল্লাহর গজব লানত আমার উপর বর্ষণ হোক। 4 বার বলবে, কিছু বর্ণনা আছে 5 বার। স্ত্রী ওই কথাই বলবে যে আমি জেনা করিনি, আমার স্বামী মিথ্যা অভিযোগ দিচ্ছে, যদি আমি সত্যবাদী হয়ে থাকি আর আমার স্বামী যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে আমার উপরে যেন গজব পড়ে। এই যে লিয়ান করলো, এখানে নিকায় লিয়ান বলা হয়, মানে তালাকের এটা একটা ক্যাটাগরি। কটা পদ্ধতি বলেন বলেন তো ভাইজান? 5টা। এখানে একটা মাসালা মনে রাখবেন, আপনি যদি অন্য কোনো নারীকে জেনার অপবাদ দেন তাহলে 4টে সাক্ষী লাগবে। কয়টা লাগবে? কয়টা কথা বলেন? 4টা। কাকে? অন্য কোনো মেয়ে, স্ত্রী ছাড়া দুনিয়ার যে কোনো মেয়ের প্রতি যদি আপনি জেনার অপবাদ দেন তাহলে 4 জন সাক্ষী লাগবে। যে সাক্ষী যদি জোগাড় করতে না পারেন আপনাকে 80 বেত্রাঘাত করা হবে। কতটা? 80খানা। কিন্তু স্ত্রীর ক্ষেত্রে এই বিধান নাই। স্ত্রীর ক্ষেত্রে আপনি ডাইরেক্ট দেখেছেন, আপনি দাবি করতে পারেন স্ত্রী জেনা করেছে, ইসলামী আদালতে মামলা করতে পারেন। অন্য নারীর ক্ষেত্রে লাগে।
জামাত ইসলামীরা মন্দির পাহারা দেয় এবং তারা মন্দির পাহারা দেওয়াকে জায়েজ বলে। তারা অনেক ফতোয়া দেয় যে তারা মন্দির যে পাহারা দিচ্ছে এটা জায়েজ, এক্ষেত্রে কিছু বলবেন?
মন্দির মুসলিমরা পাহারা দিতে পারবে কি পারবে না, মূল কথা হচ্ছে এটা দেখেন, মুসলিমরা কোনো মন্দির পাহারা দেবে এই ব্যাপারে কোরআন বা হাদিস থেকে সরাসরি ডাইরেক্ট আম মুসলিম গিয়ে মন্দির পাহারা দেবে, তার ধর্ম প্রতিষ্ঠানকে পাহারা দেবে, এরকম কোনো দলিল আদিল্লা কিচ্ছু পাওয়া যায় না। বরং ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠাতা হয় তাহলে ইসলামী রাষ্ট্রের খলিফার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব অমুসলিম যারা থাকবে তাদের মন্দির যেন কেউ না ভাঙে তার জন্য সংরক্ষণের দায়িত্ব নেওয়া, তাদের ধর্মীয় অধিকার যে লঙ্ঘন না হয়, এটা ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক আছেন তার দায়িত্ব, আম জনতার দায়িত্ব না। কথা বুঝতে পারছেন? যার দায়িত্ব সে পালন করবে। এখন আগ বাড়িয়ে যদি আমরা গিয়ে যদি এই কাজটা করি, এটা শুনে তোমাদেরকে অনুমোদন দেয় না। বরং আমভাবে ইবনু ওমর বিন খাত্তাব থেকে একটা বর্ণনা পাওয়া যায়, শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে, সুনান কুবরা লিল বাইহাকির মধ্যে পাওয়া যায় যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো মন্দির নয়, সরি গির্জার আশেপাশ দিয়ে যখন যেতেন, আর সেখানে যদি তাদের কোনো ফেস্টিভ্যাল মানে উৎসব চলতো, ওমর বিন খাত্তাব তিনি ছুটে পালিয়ে যেতেন, ভয় পেতেন যে কখন না জানি তাদের উপরে গজব আসে আর এই গজব এসে শামিল হয়ে যায়। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এরকম যদি মানে কোনো জায়গায় যদি হতো, সেই সময় তারা কি করতেন? তারা পালিয়ে যেতেন, থাকতেন না, ওখানে থাকার প্রয়োজন নেই, অনাথক সময় কাটানোর ওখানে প্রয়োজন নেই, কারণ ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা হচ্ছে। কি করা হচ্ছে? শিরিক করা হচ্ছে, মানে সবচেয়ে দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সবচেয়ে বড় পাপ করা হচ্ছে। এই জন্য একজন আম মানুষ, সাধারণ জনতা উদ্যোক্তা হয়ে সেখানে গিয়ে পাহারা দিবে, এটা মোটেও সমীচীন নয়। তাই রাষ্ট্রের দায়িত্ব, আল্লাহ নবী স্পষ্ট বলছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, যে অমুসলিমদের মন্দিরে যদি প্রতিষ্ঠিত মন্দির হয়, ইসলামী রাষ্ট্র যদি হয়, তারা ঘন্টা বাজিয়ে তাদের প্রেয়ার প্রার্থনা করতে পারবে, আপনি বাধা দিতে পারবেন না। ঘন্টা বাজিয়ে তারা কি করতে পারবে? কি করতে পারবে? প্রার্থনা করতে পারবে। ইসলাম উদার, ইসলাম কি উদার, তবে উদাসীন নয়।
ধর্মীয় উৎসব।
কি বলেন তো ভাইজান? ইসলাম কি অমুসলিমরা ধর্ম পালন করবে ইসলামী রাষ্ট্রে, এটা উদার, উদারতা আছে ইসলামে, কিন্তু উদাসীন নয়। উদাসীন আর উদারতা বোঝেন?
হ্যাঁ, পার্থক্য।
তো ইসলাম হচ্ছে উদারতা আছে, তবে উদাসীনতা নেই। এটা রাষ্ট্রের দায়িত্ব, ব্যক্তি পর্যায়ে দায়িত্ব কারো নয়। শুক্রান।
কোরআনে আছে বেনামাজির জানাজা পড়া যাবে না, আমি ইমামতি করি, এখন কি সেই বেনামাজির জানাজা পড়া যাবে?
কোরআনে আছে বেনামাজিদের জানাজা পড়া যাবে না। এখন আপনি ইমাম, আপনি কি করবেন? কোরআনে বেনামাজিদের কথা সরাসরি এইভাবে নেই। সূরা তওবা 113 নম্বর আয়াতে আছে, যারা মুশরিক তাদের কবরস্থান বা মসজিদ বা তার জানাজা উপস্থিত হতে নিষেধ করেছে। বেনামাজি এক কথাতে হাদিসের অনেক হাদিসে পাওয়া যায়, মান তারাকা সালাতা ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাতকে পরিত্যাগ করলে সে শিরিক করে দিল। এই হাদিসের আলোকে যদি সে নিয়মিত সালাত পরিত্যাগকারী হয়ে যায়, মানে জীবনে কখনো সালাত আদায় করেনি, এরকম যদি মানে বেনামাজি হয়, কখনোই আদায় করেনি, তাহলে তার সালাত আদায় করার দরকার নেই।
কারণ জীবনে সে আল্লাহর জন্য নিজে সালাত আদায় করেনি, তার মরার পরে তার বা সালাত কিসের? কথা বুঝতে পারলেন না ভাইজান? ওই জীবনে তো নিজে সালাত আদায় করেনি, তো মরার পরে ওর জন্য সালাত আদায় কেন করবো? দরকার নেই, ওকে পুঁতে রেখে দেন এমনি নর্মাল। আর দেখাচ্ছে কোনো ব্যক্তি মাঝে মাঝে জুমা পড়তো, মাঝে মাঝে মাগরিব যেত, এশা যেত, এরকম করতো, মানে 5 ওয়াক্ত পড়তো, ওরা জুমাতে আসতো, রীতিমতো আসতো, মাগরিব এশা মাঝে মধ্যে আসতো, গাফেল, 2 ওয়াক্ত 3 ওয়াক্ত এরকম করে পড়তো। তাহলে এই ব্যক্তির নামাজ ওই ইমামকে ধরে নিয়ে আসবেন যে শুধু জুমা পড়ে।
মসজিদ কমিটির সভাপতি যদি হয়।
ভাই মসজিদ কমিটির সভাপতি কি ও কি মনে করছেন আল্লাহর ওলি হয়ে গেল নাকি?
না না, তাও না, তাও হবে না।
শরীয়ত সবার সমান। 3 নাম্বার, যদি দেখা যাচ্ছে এমন কোন মুসল্লি বা মুসলমান মুখে দাবি করছে, যাকে বলছেন ভাই চল নামাজ পড়তে, ও বলছে নামাজ পড়ে কে বলে হলো, নামাজ পড়লে যে সেই বদমাশ হয়, জীবনে নামাজ পড়ে না, নামাজ কেন কটূক্তি করে, কথা বুঝতে পারছেন? নামাজ পড়ে কে বলে হলো, যারা নামাজে আসে তারাই বদমাশ, তারাই হারামখোর, নামাজে আসে না, এরকম মানুষ সমাজে আছে না নাই? আছে। নামাজে অ্যালার্জি যাদের আছে, এই ব্যক্তি যদি মারা যায় তার নামাজ পড়া জায়েজ নয়, কারণ সে আকীদাতান সে কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে, কাফের হয়ে গেছে। এর জানাজার দরকার নেই, একে শ্মশানে পাঠিয়ে দিবেন। কোথায় পাঠাবেন? শ্মশানে, বা পানিতে ভাসিয়ে দিবেন, বেহুলা লক্ষিন্দরের মতো ভাসতে ভাসতে চলে যাক। এখানে তিনটে মশালা। এক, নিয়মিত যদি নামাজকে যদি কাজা করে দেয়, বাদ দিয়ে দেয়, নামাজ পড়ে না, মাঝে মাঝে একদিন দুদিন দুদিন নামাজ পড়ে, তো এই ব্যক্তি জানাজা পড়বে, ওই ধরনের ইমাম নিয়োগ করে দিবেন যে মাঝে মাঝে শুধু নামাজ পড়তে আসে। মূল কথা, যারা বেনামাজি মুমিন পরহেজগার আলেমে দিন, তা জানাজা পড়াবে না, এটাই আসল কথা। শুকরান।
ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে কি?
ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে কি যাবে না? ক্রেডিট কার্ড যার টার্মস অ্যান্ড কন্ডিশনে আমাদের ইন্ডিয়াতে যেগুলো থাকে সেগুলো আমি জানি, বাংলাদেশেরটা আমি জানি না। তারপর আমি আমার ইন্ডিয়াতে যেটা হয় সেটা যদি আপনাদের এখানে হয় তো হয়তো একই হবে। আমাদের ইন্ডিয়ান যে ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করা হয়, যে আপনাকে 10,000 টাকা বা 20,000 টাকা ক্রেডিট দিল, ধার দিয়েছে আপনাকে, 40 দিন সময় দিয়েছে, 40 দিন যদি অতিক্রম হয়ে যায় তাহলে আপনার উপরে ট্যাক্স তারা বলছে বা ইন্টারেস্ট তারা অ্যাড করবে, যুক্ত করবে। কথা বুঝতে পারছেন? যদি এরকম যদি শর্ত থাকে তাহলে যাবে না। কেন? এই যে আপনি বললেন যে 40 দিনের পরে যদি আপনি টাকা পরিশোধ করতে না পারেন তাহলে 2% হোক বা 7% বা 10% কি দিতে হবে? কথা বলেন, ইন্টারেস্ট, সুদ আর রিবা দিতে হবে। তার মানে আপনি চুক্তি করছেন এইটা যে আমি 40 দিনের মধ্যে টাকা যদি শোধ করতে না পারি, ওই হাদিসের আলোকে মায়ের সঙ্গে জিনা করার মতো পাপ করব। এখন আপনি বলেন জায়েজ হবে কি হবে না? শুক্রান।
আমার দাদার আগে আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমার বাবা কি তার বাবার জমির ভাগ পাবে?
আপনার দাদুর আগে আপনার বাবা মারা গেছে, এখন আপনার দাদুর জমির সম্পত্তি বাবা পাবে কি পাবে না?
বাবা যদি জীবিত থাকতো সেক্ষেত্রে পেয়ে যেত, আর যেহেতু বাবা মারা গেছে আগেই, তাই আপনি নাতি হিসাবে ভাগ ওলামাদের মধ্যে দ্বিমত আছে, তবে পাবেন না, এটা জামহুরদের মত। যখন নাতি মানে বাবা যদি মারা যায়, ধরেন আপনার দাদু একটা জমি আছে 10 কাঠা, আপনার বাবা 10 কাঠার মধ্যে 4 কাঠাতে আপনার দাদুর জমির উপরে বাড়ি করেছে, এখন আপনার বাবার নামে ট্রান্সফার হয়নি, কথা বুঝতে পারছেন? এই যে বাড়ি আপনার বাপই করেছে, কে করেছে? আপনার বাবাই করেছে, দাদু করেনি, কিন্তু জমি কার নামে আছে?
দাদার নামে।
দাদার নামে। এখন আপনার বাপ যদি আগে মারা যায় তাহলে ওই জমির মালিক আপনি সন্তান হিসেবে পাবেন না। কে পাবে বলেন তো?
চাচারা ভাবি।
দাদুর দিকে নিসবত হবে। কার দিকে? কারণ জমি যার তার। দাদু যদি এখন ইনসাফ করে, সে যদি যেহেতু দেখছে যে না এটা তার বাপই করেছে, তার বাপই খরচ করেছে, বাড়ি করেছে, তার সন্তান, সে যদি জীবিত অবস্থায় কিছু দিতে চায় দিতে পারে, তবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে মিরাজ বন্টনের সময় সেই হক পাবে না যে বাপের বলে আমি সে ভাগ ডাইরেক্ট পেয়ে যাবো, এমনটা নয়। এবং ওই সম্পত্তি আবার মিরাজ বন্টনে নেই, বন্টন হতে থাকবে। শুকরান।